আমি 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 ভাই শোন, তুই যে কি আমি তো হ্যাঁ ভাই, হ্যাঁ, ওই যে আছে না, মৌমাছি যদি মধু দেখে না তাহলে মানে পাখনা মিললে পড়ে, এই এই হয়েছে তোর। ঠিক আছে, এই দোষ হয়েছে তো। এখন তুই হলো দেখ, তাহলে তুই নিজে নিজে ভাবতে দেখ, এ ভাই কথাটা কইলি, মৌমাছি যদি মধু দেখে তো পাখনা মিললে পড়ে, ঠিক আছে। হ্যাঁ। না না না, ওই তো ওরে আমি এটা একটা উদাহরণ দিছি, তুই এলা বল দেখ। এই রে ভাই, তাহলে যে আমার ফ্রেন্ড লিস্টে রাখো, আমার ফ্রেন্ড লিস্টে তো জায়গা নাই। ওরে ভাই, লল, লল। ওরে ভাই, লল লল লল। ভাই কিছুতে কিছু না ভাই, তোমার লাগে কি আমার লাগে কি কোনো শত্রুতা আমি ছিল? শুধু শুধু এইভাবে কথা বলে আর শুধু শুধু challenge দিলা আরো। ওরে ভাই, এই যে ভাই কি মুখ দিয়ে বললা এই কথা। তারপরে গার্বেজ ঢুকতে হবে ভাই, কি বলবো। ওরে ভাই, ভাই সত্যি কথা বলতে কি বলবো, তুমি তো বেঞ্চের ভাই আর বিটুকের ভাই। হ্যাঁ, হোয়াইট ট্রিপল ফোরের ভাই। শোনো শোনো, আমি যদি শোনো শোনো, আমার লগে যদি ওয়ান ভার্সেস ওয়ান আও না, আমার লগে যদি ওয়ান ভার্সেস ওয়ান আও, এইভাবে উড়ে যাবে, উড়ে যাবে।
আছে।
ও একটা ফুটি মাঠ ক্লিয়ার, বুঝছ ভাইয়া? এই আমি ফুটি ওর সাথে উড়ে যাওয়া। আর হেড গুলো দিব কিরম জানো, পাড়াই দিলে এইভাবে। ওই ভাই আমার মন চাইতেছে কি জানো, তোমার আমার কিক মারতে ইচ্ছা করতেছে, আবার তোমার গেম তোমার সাথে কাস্টম খেলতে ইচ্ছা করতেছে। আমি কোনটাই করবো বলো, ডিসাইড করবো। হ্যাঁ। এত কনফিডেন্স কিভাবে, হ্যাক লাগানো নাকি? না না না, শোনো, শোনো। আমার কাছে তো এখন তো সন্দেহ মনে হচ্ছে। ভাই তিনটের কথা বলতেছে কেন? তুমি আমি বলি, তুমি আমি কথা বলি, পাশের দুইজনকে রাখতেছে কেন? কাস্টম খোলো, আমার নাকি অবজরে দাও। 1v1 তুমি খোলো, তুমি খোলো। আচ্ছা তুমি খোলো, আমি দিচ্ছি। আচ্ছা আমি দিচ্ছি, তুমি খোলো। না তুমি খোলো, আমি খুলতে পারবো না। ভাই এই কি ভাই যাচ্ছে না কেন?
Medkit for everybody.
আমার কিন্তু নেটের অনেক সমস্যা করতেছে।
গাইস, যে পরিমাণ নেটের সমস্যা, খেলবো কিভাবে আমি? আর 99 মেরে দিছে, ভালো করে খেলতো নাকি? এখানে খেলার কোনো পরিস্থিতিটাই আমি পাইতেছি না।
First blood.
Medkit for everybody.
ভাই, এতটা নেট খারাপ হইলে ওরে আমি পুটকি সোজা মারবো কেমনে রে ভাই? এইখানে ম্যাচ ঠকলে তো আমার ইজ্জতের বারোটা বাজবো। ওর গার্লফ্রেন্ডের সামনে আমি ওরে থ্রেট দিছি রে ভাই, ওর গার্লফ্রেন্ডের সামনে ওরে থ্রেট দিছি, মানে ওর মাথা টাথা গরম। চান্দু ভাই MP40 নিচে চাতা দেওয়া গুলি।
First blood.
ভাই ভাই যাতা দেওয়া গুলি নিচে রে ভাই।
Medkit for everybody.
এখানে কি করার, কিছু করার নাই, ও যেটা ভাবে সেটা করুক। আর এখানে আমার নেটে দেখো ফুটকি মারতেছে কিভাবে। ওরে কিন্তু আমি ওপেন চ্যালেঞ্জ দিছি, ঠিক আছে, ওয়ার্ল্ডের থেকে। ওর সাথে একটা ম্যাচ সিএসও খেলছি, খেলার পর ওইখানে আমি দুইটা কিল করছি মাত্র। সেইখান থেকে ও আমারে লল মারছিল। তো ওইখান থেকে বের হওয়ার পরে আর কি আমি ওরে তোমরা বট বইলা বলছি যে পারস না খেলা, এটা সেটা, ঠিক আছে।
আরে গাইস, আমার নেট প্লাস দুইটাই সমস্যা রে ভাই। ইউএমপিটাও নিচে শেষ পর্যন্ত।
First blood.
ভাই, ইউএমপিটাও নিচে শেষ পর্যন্ত। এখানে দেখো কত রকম টর্চার করতেছে, ও ম্যাচটা জিতবেই, কিন্তু এখানে তো আমার নেট প্রবলেম ভাইয়া,
Med kit for everybody.
এখানে কিচ্ছু করার নাই। নেট পিং দেখো আমার কিন্তু অল টাইম হাই, জানি না ওয়াইফাইতে কি সমস্যা হয়েছে। ভাই ওই মাস্টারে উঠছে কেমনে, আমি তো এটা ভাবতেছি। ওই নাকি উঠছে মাস্টারে। আল্লাহ ভাই যাতা দিতেছে, আমি যে কখন মরবো ঠিক নাই। আরে ভাই নেটের অবস্থা দেখছো? আরে ভাই ভাই আমার নেটের 12টা বাজাই দিছে। ভাই কামটুক করতে গিয়ে এইখানে আমার নেটের সমস্যা, তারপর আমার জোনে আটকে মারছে, এটা কোনো কথা?
এত নেট হাই হইলে কেমনে হইব রে ভাই? আমিও MP40 নিলে তো পারবোই না, 7-0-তে খাইব।
Resources here. Medkit for everybody.
কিন্তু দুঃখজনক বিষয়, এইখানে ও যেহেতু জাতা দেওয়া গান নিছে, সেখানে আমার নিলে কি সমস্যা?
First blood.
কিছু করার নাই ব্রাদার। এইখানে নেট পিং আমার কিন্তু প্রচুর হাই, তারপর আমি খেলতেছি আন্দাজে গন্তাজে,
Medkit for everybody.
ঠিক আছে, আন্দাজে গন্তাজে খেলতেছি প্রায়। এখানে কিচ্ছু করার নাই। দেখো এখানে, এই দেখো আমি যখনই খেলতে যাইতেছি আমার ম্যাচের ভিতরে নেট হাই হয়ে যাইতেছে। খেলবো কেমন?
First blood.
দেখছো MP5 তিন কাটি করছে। হ্যাঁ, বটের একটা লিমিট থাকে। বট প্রো এক্স আমার লুটও নিতেছে না।
Medkit for everybody. Quick EP conversion for everybody.
আরে ভাই,
First blood.
এত নেট হাই হইলে কেমনে খেলবো?
Speed boost for everybody. First blood.
Net এতটা হাই আর মাইরে বাপ।
Medkit for everybody.
লুটও নিতেছে না দেই। ভাই রে ভাই,
First blood.
মাইরে বাবার নেটেরে।
Medkit for everybody.
খেলবো কেমনে এটা?
First blood.
ভাই নেট এত পরিমাণ খারাপ যে কেমনে বলবো,
Medkit for everybody. For everybody.
কিছু বলার নাই আমার। কিন্তু এখানে প্রচুর নেট খারাপ। নেট খারাপ না হইলে কিন্তু ওরে 0-7-এ দিতাম, কিন্তু আমার কিছু করার নাই। এখানে দেখতেই পারতেছো আমি অনেক মানে রিস্কের উপর দিয়ে খেলতেছি। ওর তার উপরে নেওয়া ওর শিল ক্যারেক্টার, ঠিক আছে? দেখো দেখো, নেট পিং কিন্তু আমার প্রচুর হয়, ঠিক আছে? ওর শিলা টিলা কিন্তু ভেঙে দিছে।
First blood.
এটা কোনো কথা? ওর কি মাইকটা এনে দিলাম, দেখি ওর রিয়াকশনটা কি আসে, সেটা দেখি ওর রিয়াকশনটা কি আসে।
না, মোটামুটি ভালোই খেলছো, বাট তোমার কি কোনো আগে আইডি ছিল তোমার?